জানো শিফু, বিলালকে আমার হ্যাপি লাগে।
আরে ওইটা বিলাল না, বিড়াল হবে।
চুপ! যত বড় কথা নাই তত বড় মুখ।
আবার ভুল।
আর একবার ভুল ধরলে মেরে হাতে হাড়িকে ধরে দেব। কান আছে দেখছো কখনো কান? কানের পর্দা ফাটিয়ে দেব। যেমন কানের চর মারবো, কান পৃথিবীর মতো ঝিঝি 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 করবে।
আচ্ছা বলো, বিড়াল নিয়ে কি যেন একটা বলছিলা।
বিড়ালকে আমার হ্যাপি লাগে, কিন্তু সেই যেখানে যেখানে সেখানে হাগু করে দেয়, এটাই আমার সমস্যা। কি যে যন্ত্রণা, তোমার মতো যেখানে সেখানে হাগু করে দেয়। ওরকমই কালার, তোমার যেরকম পিঙ্ক কালারের হাগু ওরকম ওর হাগু।
আমি যেখানে সেখানে হাগু করি নাকি তুমি যেখানে সেখানে হাগু করো?
সবার সামনে আমার প্র্যাকটিস নষ্ট করছো কেন?
আরে ওইটা প্র্যাকটিস না, প্রেস্টিজ হবে।
চুপ থাকো, যা বলছি শোনো।
আচ্ছা ঠিক আছে, বলো।
একটা বিশাল বুদ্ধি মাথায় নাড়া দিয়েছে,
ওরে বাবা, কি বিশাল বুদ্ধি শুনি।
বিড়ালের পাছায় আঠা লাগিয়ে দেব। যদি বিড়ালের পাছায় আঠা লাগিয়ে দিই তাহলে আর হাগু করতে পারবে না যেখানে সেখানে।
তুমিও তো যেখানে সেখানে হাগু করো, তাহলে আসো তোমার পাছাতেও সুপার গ্লু লাগায় দিই।
তাহলে তো আমি হাগু স্টাইল করব।
মানে কি বুঝলাম না তো।
আরে পাগলা, হাগু করতে না পারলে খুব টেনশন হবে, আর টেনশন থেকে স্টক হয়, স্টক হয়, আর সেটাকে বলা হয় হাগু স্টক।
ওরে হাগু বিশেষজ্ঞ রে,
আমি এটাও জানি তুমি হাগু করতে গেলে টয়লেটের দরজা, টয়লেটের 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 দেওয়াল ভেঙে যায়।
চুপ করো তো, বিড়াল নিয়ে কি যেন একটা বলছিলা সেটা বলো।
বিড়াল হাগু করে এসে আমাকে বলবে আমার আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
কিভাবে সম্ভব, বিড়াল তো কথাই বলতে পারে না।
হাম্বা হাম্বা করে বলছিল।
কিন্তু বিড়াল তো ম্যাও ম্যাও করে।
তুমি হয়তো হাম্বা হাম্বা করো, তো তুমি কি করো নাকি?
দূর যাও তো, রুটি খাও বসে বসে।
আমি ছয়টা দাঁত দিয়ে ভালো করে রুটি খেতে পারি না।
সমস্যা নেই, তোমাকে রুটির স্যুপ বানিয়ে খাওয়ানো হবে।
তোমাকে বিড়ালের বিড়ালের স্যুপ করে খাওয়াবো।
তোর বাপের স্যুপ খাওয়া।